কুরবানীর বিধান কি একদল বলছেন কুরবানী ওয়াজিব আর অধিকাংশ মাইক রামদের নিকোটে কর হচ্ছে সুন্নতে মহকাদা কুরবানী ওয়াজিব নয় কারণ ওয়াজিব আর ফরজে কোনো পার্থক্য নেই শুধু শব্দের পার্থক্য অর্থের কোন পার্থক্য নেই যাই ওয়াজিব তাই ফরজ যাই ফরজ তারই নাম ওয়াজিব আসলে আরব ভাষায় এই জন্য আরবরাকে যদি বলেন হাজা ফরজ হাজা ওয়াজিবন তা হাসবে একমাত্র বিশেষ একটি মজাব ছাড়া যাদের কাছে সামান্য একটি পার্থক্য কোরআনের স্পষ্ট দলিল দিয়ে যদি থাকে তাহলে ফরজ হইল আর যদি হাদিসের দলিল দিয়ে জরুরি মনে হয় তাহলে ওয়াজিব হল এই ধরনের ব্যাখ্যা মন গড়া ব্যাখ্যা আসলে হ্যাঁ নামাজ হচ্ছে ফরজ রোজা হচ্ছে ফরজ আর কুরবানী হচ্ছে ওয়াজেব এগুলি মন গড়া ব্যাখ্যা আসলে আসল হচ্ছে ফরজ আর ওয়াজেবে কোনো পার্থক্য নেই এই জন্য কুরবানি ওয়াজেবও নাই ফরোজও নাই বরং কোরবানি হচ্ছে সুন্নতে ম আখ্যাতা সুন্নাত শুধু নয় সুন্নতে মোয়াক্দা সুন্নত মোয়াক্কাদা কাকে বলে সুন্নত মোয়াক্দা মানে এমন নবী কেইম সাল্লাল্লাহ ইসলামের আদর্শ যেগুলি করেছেন এবং করার জন্য তাকিদ করেছেন মোয়াক্কাদা ইসিম মাফুলের সাথে মানে যার তাকিদ করা হয়েছে সোজা কথা সব সহজ মশাই নবী কেরিম সাল আল্লাহ আলি সাল্লাম দিন রাতে বারোরকাত সুন্নত পড়েছেন কিন্তু তাকিদ করেননি ফজিলত বর্ণনা করেছেন যদি তুমি বারোরকাতে হেফাজত করো তাহলে জান্নাতে স্পেশাল ঘর পাবে কিন্তু বারোরকাত পো একথা বলেননি তাহলে সোন্নতে মোয়াক্কা দা এই পরিভাষাটি বল আমাদের দেশে এই বারোকাত সোন্নাত মুখাদারা তবে ফজরের নামাজ ফজরের সোন্নাত বেতরের সোন্নাত সোন্নাতের মুয়াক্কাদা কারণ নবী কারিম সাল্লাহিসাল্লাম তাকিদ আউতেরু তোমরা ভেতর পড়ো নবী সাল্স সাল্লাম ও পর্যন্ত ফজরের সোন্নত ছাড়েননি সুতরাং সন্নাত্ম মোয়াক্কাদ এই দুটি নামাজের মধ্যে সুন্নতে মোয়াক্কাদ আর বাকি এগুলি হচ্ছে সোন্নাতের রাতিবা বলতে পারেন শরিয়তের ভাষা হচ্ছে

সুতরাং নবীশাল যখন ছাড়েননি কোনো এক বছরেও অথচ প্রথম দিকে অভাব ছিল তারপরেও ছাড়েননি তাহলে কোরবানি করা হচ্ছে সোনাতে আর একটা হাদিস তার আরো স্পষ্ট হবে একজন লোক এসে আবদুল্লাহ বিনার রাজিয়া আল্লাহ তালাকে জিজ্ঞাসা করেছে নবীশালের যে বদসার পরে হ্যাঁ এনতকালের পরে জিজ্ঞেস করলেন এসে আনিল উধিয়া কোরবানি সম্পর্কে আতুন হেয়া কোরবানি করা কি ওয়াজিব ফাকালা তখন তিনি বলছেন দাহ রসুল উল্লাহ আসলাম রসুল উল্লাহ সেম কুরবানি করেছেন ওয়াল মুসলিমুন আর মুসলিমরাও কোরবানি করেছে মানে সাহাবিরাও কোরবানি করেছে ফা আলী লোকটি আবার জিজ্ঞাসা করেছে যে আমি জিজ্ঞেস করছি কুরবানী কি ওয়াজিব জিজ্ঞাসা কুরবানী কি ওয়াজিব আর সাহাবী কি বলছেন ফাকালা জাহা রসুল উল্লাহ সাল্লাম রসুল্লাস এসব কোরবানি করেছেন ওয়াল মুসলিমন আর মুসলিমরাও কোরবানি করেছে তো কি বোঝা গেল এর দ্বারা এর দ্বারা বোঝা গেল যে না বিকারিম সালাম করেছেন তুমি করো স্বচ্ছলতা থাকলে অভাব না থাকলে করো কোরবানি আর কোরবানি হইতো তাহলে বলতেন ওয়াজিব যদি হইতো তাহলে বলতেন কিন্তু না বিকারিম সালাম কোরবানি করেছেন ওয়াজিব নয় বলবো সেই জন্য তুমি ছেড়ে দেবে যেমন আজকালকার মুসলমানরা অধিকাংশ যেখানে শূন্য তো বলেন দিল হালকা করে না সন্নত বললে হালকা হয়ে গেল না এরকম না সালাম করেছেন তুমি করো নবী করেছেন সাহাবিরা করেছেন তুমি তাদের অনুসায় তুমিও করো